ওইদিকে যমুনা সুন্দরী প্রবেশ করতেছে। যমুনা না ভাইয়া?
আরে যমুনা ঢুকে, যমুনা এদিক থেকে আসবে না, ঢাকাতে আসবে।
ও তাহলে রং নাম্বার। এটা কোনটা? এটা সিলেটেরটা। এখন বাজতেছে দুইটা চৌত্রিশ, কে সাতটা চৌত্রিশ, সম্ভবত সিলেটের পারাবত বোধ হয়, জয়ন্তিকা। আচ্ছা একটা ট্রেন হবে, এই ট্রেন দেখতে দেখতে আমরা এদিকে এই যে আমাদের ওস্তাদ মালটা বানাইতেছে, মালটা চা। ও এয়ারপোর্ট রেলওয়ে স্টেশনে ওরা আসলে পাবেন। আর আমার সাথে আছে জুয়েল ভাই, সম্মানিত বড় ভাইয়া, যার নিয়ে আমি ভেজাল করতে পছন্দ করি।
আমার চা চিনি দিব, চিনি চিনি
ভাই আমারা কিন্তু চিনি বেশি দিও।
বেশি
ও ও এই চা খাইতে হলে আপনারা বিমানবন্দর রেলওয়ে স্টেশনে আসতে হবে। এই যে রং চা, লেবু চা, পুদিনা চা, তেঁতুল চা। আর এখান দিয়ে যাত্রীরা অনেকে থাকেন, অনেকেই থাকেন যারা বিমানবন্দর থেকে উঠেন, ওরা এই সাইড থেকে চা খাই উঠতে পারেন।
এই আপনার মাল্লা চা
আমাদের শেফে খুব সুন্দর করে সাজা দিয়েছে। আমারটা মশলা চা।
মশলা।
হ্যাঁ এই হলো মশলা চা। আরেকবার দেখালাম দোকানটা, আর কে ফাস্ট ফুড, প্ল্যাটফর্ম নাম্বার এক, চলে আসবেন। হ্যাঁ না উপবন এত তাড়াতাড়ি না।
মানে এটা জয়েন্ট টিকিট আসবে।
ও ও জয়ন্তিকা, ও
হাই গাইস।
আল্লাহ হাফেজ।